আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইবরাহীম বিন আদহাম রাহিমুল্লাহ এর বাণী। একদা হযরত ইবরাহীম বিন আদহাম রাহিমুল্লাহকে কিছু লোককে দাওয়াত করলেন। দাওয়াত আসলেন অনেকেই, তারা খেতে বসলেন এবং সমালোচনা শুরু করলেন এক ব্যক্তির। তাদের এই অবস্থা দেখে ইবরাহীম বিন আদহাম রাহিমুল্লাহ বললেন, আগের দিনের লোকেরা গোস্তের আগে রুটি খেত, কিন্তু আপনাদের ক্ষেত্রে ব্যতিক্রম পেয়েছে। দেখছি আপনারা রুটির আগেই গোস্ত খেতে শুরু করেছেন। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবতকে মুসলমানের গোস্ত খাওয়া বলে অবহিত করেছেন। একদা হযরত ইবরাহীম বিন আদহাম রাহিমুল্লাহকে বললেন, হে মিথ্যুক, তুমি তো দুনিয়াবি বিষয়ে নিজের বন্ধু বান্ধবের সাথে কৃপণতা করছো, অর্থাৎ তাদের প্রয়োজনে ব্যয় করছো না, আর পরকালের বিষয়ে আপন শত্রুদের সাথে অত্যন্ত বাদান্যতা প্রদর্শন করছো, অর্থাৎ তাদের গীবত করে নিজের নেকি পর্যন্ত তাদেরকে দিয়ে দিচ্ছ, অথচ ওই কৃপণতার সপক্ষে তোমার কাছে কোনো ওজর আপত্তি ছিল না, আর এই বাদান্যতার জন্যেও তোমার কোনো প্রশংসাও করা হবে না। তো আমরা এই থেকে কি বুঝলাম? গীবত এমন একটি ভয়ঙ্কর ব্যাপার যে গীবত কখনোই করা যাবে না। গীবতের পাপ ততক্ষণ পর্যন্ত মোচন হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি নিজে সেই ব্যক্তির কাছে ক্ষমা চাবেন। অর্থাৎ সে ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার সামনে যা বলতে হবে যে, ভাই, আমি তো না জেনে না বুঝে আপনার নামে সমালোচনা করছি, আপনি পারলে আমাকে একটু ক্ষমা করে দিন। তাছাড়া গীবতের যে পাপ, এটি হচ্ছে ঋণের থেকেও মারাত্মক। হয়তোবা ঋণ আপনার কেউ পরিশোধ করতেও পারে, হয়তোবা আপনার সন্তান, ছেলে মেয়ে, আপনার বাবা মা, ভাই বোন, যে কোনো কেউ শোধ করতে পারে, কিন্তু গীবত এমন একটি মারাত্মক ঋণ, যতক্ষণ না পর্যন্ত আপনি নিজে স্বইচ্ছা ওই ব্যক্তির কাছে গিয়ে বলবেন যে, ভাই, আমি তো আসলে আপনার কাছে ভুল করেছি, আপনি আমাকে নিজ গুণে ক্ষমা মনে করে দিবেন, ততক্ষণ পর্যন্ত গীবতের গুনাহ মাফ হবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে এই গীবতের মারাত্মক পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমরা কুরআনের আয়াতে খুঁজলে পাবো যে গীবত করা মানে হচ্ছে নিজের আপন ভাইয়ের গোশত খাওয়া। নাউজুবিল্লাহ। নিশ্চয়ই আমরা কেউ চাই না যে আমরা আমাদের নিজের আপন ভাইয়ের গোশত খাবো। তাই সবাই সচেতন হই, গীবত থেকে বেঁচে থাকি।